এসছি আর একটা রেসিপি নিয়ে। আমরা আজকে বানাবো চিকেন কষা, চিকেন কষার সঙ্গে লুচি। তো এখানে আমি আদা রসুন নিয়ে নিলাম, পেঁয়াজ কিছুটা নিয়ে নিলাম, টমেটো দিয়ে দিলাম, পেস্ট বানিয়ে নেব। কড়াতে ঘি দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। সাদা তেলও দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে পাউডার দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। আর রসুন টমেটো পেস্ট দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো ভালোভাবে হয়ে গেছে। এবারে চিকেনটা দিয়ে দেব, দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটুখানি কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো। বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, অল্প আমরা জল দিচ্ছি, একটু জল দিয়ে দিলাম, ভালো চাপা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে দিলাম। চিকেনটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। লুচিগুলো বানিয়ে নেব। তো কড়াতে আমি তেল দিয়ে দিলাম, এবার লুচিগুলো ভেজে নেব।
হ্যাঁ, আমরা দুজন বুড়ো হয়ে গেছি, ঠিক আছে।
দেখো কত সুন্দর লুচিগুলো ফুলছে। এটা তুলে নিলাম।
বলো মানে ফুল
লুচিগুলো একে একে ভেজে নেব,
এইগুলো খানা এইগুলো খাই।
সবই ফুলছে।
এই জল হবে না।
চিকেন কষা হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, ফেসবুকে ফলো করে দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। টাটা।